Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি একটা পাঁপড়ের রেসিপি বানিয়ে নিয়েছি। তবে পাঁপড় ভাজা নয়, পাঁপড় দিয়ে কি করে আমরা তরকারি বানাবো সেই রেসিপি বানিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কিভাবে বানালাম আজকের এই পাপড়ের রেসিপি রথযাত্রা স্পেশাল। রথের দিন তো আমরা সবাই পাঁপড় ভাজা খাই, তবে সেই ভাজা পাঁপড় দিয়েই একটা সুন্দর রেসিপি বানিয়েছি, আর সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব বলে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি পাঁপড় নিয়ে নিয়েছি। এখানে আমি মশলা পাঁপড় ব্যবহার করেছি। এখানে 5টা পাঁপড় নিয়েছি আজকের এই রেসিপিটা বানাবো বলে। আর এখানে আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কেটে, টমেটো আর আদা রসুন লঙ্কা এটার মধ্যে বেটে নিয়েছি। এখন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, পাঁপড়টাকে একটু ভেজে নেবো বলে। তেলটা গরম হতে সময় দিলাম। আর পাঁপড়গুলোকে আমি আধখানা করে পিস করে নিয়েছি, তবে তোমরা যদি মনে করো 4 টুকরো করবে সেটাও করে নিতে পারো। তেলটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেলটা বেশ এখন গরম হয়ে গেছে। এবার পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। একটা করে পাঁপড় আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে পাঁপড়টাকে ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়েছে, এবার তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত পাঁপড়গুলো এখন ভেজে নিয়েছি। ভেজে ওটা প্লেটে তুলে নিয়েছি। কড়াই যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলটার মধ্যে এক কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় একটু হাইতেই রেখেছি। দিয়ে দিচ্ছি একটু নুন। আলুর মধ্যে নুনটা ঢুকে যাওয়ার জন্য নুন দিয়েই আলুটা ভেজে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করেই আমি আলুটাকে এখন একটু ভেজে নিচ্ছি লাল করে। এখন আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটাকে, দিয়ে দিচ্ছি টমেটো কুচিটাকে। এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজ টমেটোটাকে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ এটাকে রান্না হতে দেবো। ভাত হোক বা রুটি, এই পাঁপড়ের তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তবে এই রেসিপিটা আজকে আমি কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই বানাতে চলেছি। এখন দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কা বাটাটা।
এখানে 3 চামচ মতন আদা রসুন লঙ্কা বাটা দিয়েছি, ছোটো চামচে 3 চামচ। এবার নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা এখন অনেকটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে হলুদের সাথে বাকি উপকরণগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। কম বেশি তোমরা অনেকেই পাপড়ের তরকারি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছো, তবে কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই যে এত সুন্দর টেস্ট হয়, না খেলে কিছুতেই বুঝতে পারবে না। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি গরম জল ইউজ করলাম। যে কোনো তরকারিতে যদি গরম জল দেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। খুব বেশি জল দিইনি আমি, কারণ আলুগুলোও বেশ নরম হয়ে গেছে। আর পাপড়ের তরকারি খুব বেশি আমি ঝোল করব না, একটু মাখো মাখো করব, সেই জন্য। এখন ঝোলটা একটু ফুটতে শুরু করেছে, আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে একটু রান্না করতে সময় দিচ্ছি। এখন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকাটা তুলে দেখব কতটা নরম হলো আলুগুলো। বেশ ঝোলটা মাখো মাখো হয়ে গেছে। এর থেকে আর ঝোলটাকে আমি কমাবো না। এখন দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো স্বাদের জন্য। আর গ্যাসটাকে এখন অফ করে দিচ্ছি। বন্ধুরা, পাপড়ের তরকারি বানানোর জন্য কোনো পাঁপড়টা দিয়ে ঝোলটা ফোটাবে না, তাহলে পাঁপড়টা গলে যাবে আর খেতেও সেটা খুব একটা ভালো লাগবে না। সবসময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁপড়গুলো দিয়ে দেবে। দেখো আমি এরমভাবে উপর দিয়ে পাঁপড়টা দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প ঝোলগুলো গায়ে এখন লেগে গেছে। আমি সমস্ত পাঁপড়গুলোই দিয়ে দেবো। এখন উপর দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে পাঁপড়গুলো একটু হালকা নরম হয়ে যায় গরমটা লেগে। 2 মিনিট চাপা দেওয়ার পর ঢাকাটা আবার তুলে দিচ্ছি। দেখো পাঁপড়গুলো কত সুন্দর নরম হয়ে গেছে। আর এটা একটু উপর নিচে করে মিশিয়েও দিচ্ছি আমি। রেডি আমার আজকের রেসিপি পাপড়ের তরকারি। এখন একটা সার্ভিং বোলের মধ্যে আমি এটা তুলে নিচ্ছি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে এটা।
যারা খেয়েছো তারা তো আবার একবার বানিয়ে দেখো, আর যারা খাওনি তারা অবশ্যই বানিও। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে আমাকে জানিও। নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই খাওয়া হবে জমজমাটের সঙ্গে দেখো। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে, ঠিক সন্ধে 7টায়। খাওয়া হবে জমজমাটের সাথে।